হয়েছে এই কালিহাতীতেও, তারপরেও আমি পাল্টা কোনো পদক্ষেপ গ্রহণ করি নাই। আমার সাথেও হাজার হাজার নেতাকর্মী সারা কালিহাতীর, আমি ডাক দিলে একদিনের নোটিশে তিরিশ চল্লিশ হাজার মানুষ দিয়ে আমি কালিহাতীর রাজপথ উত্তপ্ত করে দিতে পারি, কিন্তু আমি দেই না। আমি পাল্টা কিছু করি নাই কখনো, কারণ আমি চাই একটা সুস্থ সুন্দর সমাজ ব্যবস্থা করতে কালিহাতীতে, একটা সহনশীল রাজনীতির ধারা প্রতিষ্ঠা করতে কালিহাতীতে, মানুষের যাতে ধারণ ক্ষমতা বৃদ্ধি পায়, সহ্য ক্ষমতা বৃদ্ধি পায়, মানুষ আমি যাতে প্রমাণ করতে পারি কালিহাতীতে সন্ত্রাসী বাহিনী ছাড়াও রাজনীতি করা যায়, যদি মানুষের ভালোবাসা থাকে, মানুষ যদি সাথে থাকে, মানুষ যদি শক্তির যোগান দেয়, জনগণ যদি শক্তির যোগান দেয়, সাধারণ মানুষ যদি পাশে দাঁড়ায়, তাহলে সন্ত্রাসী বাহিনী লাগে না। আমার মতো সাধারণ মানুষকেও সাধারণ মানুষেরা মিলে অসাধারণ বানিয়ে দিতে পারে, আমি বিশ্বাস করি, যদি আমার সাথে আপনারা থাকেন। কাজে আপনাদের প্রতি আমার উদাত্ত আহ্বান, আপনারা আগামী যে সংগ্রাম, এই সংগ্রামে আমরা একসাথে পথ চলবো, একসাথে আমরা চলবো, আগামী পথটুকু আমরা অতিক্রম করব। আমরা একজন আরেকজনকে ছেড়ে যাব না। মা বোনরা যারা আছেন, ছোটরা যারা আছেন, সবাই যার যার জায়গা থেকে ভূমিকা রাখবেন। আপনাদের প্রতি আমার অনেক ভালোবাসা, অশেষ ভালোবাসা আপনাদের প্রতি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে, আবার কথা হবে। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক। বাংলার মানুষ, বাংলার।